हमने तुमसे, तुमने हमसे रिश्ता जोड़ा गम से, एक वफाई का दो दिलों का रिश्ता तोड़ा दिल से। कभी बंधन चुरा लिया, कभी दामन चुरा लिया, कभी बंधन चुरा लिया, कभी दामन चुरा लिया, ओ मितबा ओ, ओ, कैसा भुला दिया ये वफा क्या, कैसा भुला दिया, सब कुछ भुला दिया रे वफा क्या, कैसा भुला पिया। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। একটা দিদিভাই কমেন্ট সেকশানে কমেন্টস করলো যে টুকলি নাকি ইটিং শো করেছে আর হাবাইত্তার মতন হাপলুম হুলুম চুলুম পালুম করে খাচ্ছে। যাই হোক, টুকলি তো এটা স্বীকারই করলো যে আমি খাওয়ার জন্য বাঁচছি না, এই বাঁচার জন্য খাই না, সরি, বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচছি। উলি বাবা লি, একেবারে অলু অলু গোলু গোলু চলু চলু। সেটা আমরা সবাই জানি যে তুমি কি খাও, কি ভক্ষণ করো আর কি ভক্ষণ করো না, সেটাই এখনও পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। কখনো বলে আমি ডিম ভালো খাই, আবার কখনো বলে ডিম আমি ভালো খাই না। যখন বলবে ডিম ভালো খাই, তখন দুটো তিনটে ডিম সাটিয়ে দেবে। আর <laughs> বিষয়টা হচ্ছে এইটাই, দেখো মানে আমার হাসি পায় ওই চুলের কথাটা মনে পড়লে। যাই হোক, তখন না ডিম ফেটে যাবে, ফুটে যাবে, ঠিকঠাক করে সিদ্ধই করতে পারবে না। আর যখন মানে হাঁড়িতে টান থাকবে, মানে ডিম কম থাকবে, তখন আমাদের জ্ঞান প্রোভাইড করবে যে দেখো এইভাবে ডিম সিদ্ধ করতে হয়, ডিমের মধ্যে লবণ দিতে হয়, তারপরে সিদ্ধ করতে হয়। উরে বাবা রে, ছাপড়ির ইয়ে হলো, এটাকে কি বলে, লাইভ হলো। আবার কোনো একজন ওর দর্শক বন্ধু বলেছে লাইভটা কি সুন্দর হলো, তাতে আবার টুকলি কমেন্টস করেছে যে এই লাইভটাই খারাপ করতে কত মানুষ আসে। আহারে, আমাদের তো আর খাইয়া দায়া কাজ নেই, তোমার ওই পুন্দানো মার্কা লাইভ দেখুন বৈশা বৈশা যত সব।
1 ঘন্টা 5 মিনিট পুন্দানো মার্কা ব্লগ, এই ব্লগ বলছে কেন, লাইভ করেছে, তার মধ্যে সব সেটিংয়ের ভিউয়ার্স। আর সব থেকে হাস্যকর যে বিষয়টা, সেটা তো নিয়ে আলোচনা করব, সব মানে সেটিংয়ের ভিউয়ার্স। আচ্ছা, আমি যদি কোনোদিন লাইভে আসি, তোমরা কি জানতে পারবে পার্সোনালিভাবে যে আমি লাইভে আসছি? তোমরা কিভাবে জানতে পারবে? ওয়াইটিটা খুলবে, খুলে দেখবে যে Bengali Vlogger Moumita কি এই মুহূর্তে লাইভে আছে। তাহলে লাইভে আমরা ঢুকি, এনজয় করি, বাট তারপরে তোমরা বুঝতে পারবে। কিন্তু যদি আমার সাথে হোয়াটসঅ্যাপে সেটিং থাকে তাহলে, বা আমি যদি ফোন নাম্বার দিয়ে থাকি, তাহলে তোমরা জানতে পারবে যে আমি লাইভ কোন সময় করছি। বাট অনেক ব্লগাররা আছে যারা কিনা ভিউয়ার্সদের সাথে প্রচণ্ড সখ্যতা বজায় রাখে, সখ্যতা বজায় রাখে না, তার সাথে লোভও আছে তাদের, যেরকম কিনা তারা ভিউয়ার্সদের কাছ থেকে ফোন নাম্বার নেয়, হোয়াটসঅ্যাপে সেটিং করে, ভিউয়ার্সরা তাদের তথ্য দেয় যে এই হচ্ছে ওই হচ্ছে, তখন সেইটার উপরে সেই ভিডিওটা দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো খুব সুবিধা হয়, সেই ভিডিওটা দেখে ওই ভিডিওর উপরে দেখে কন্ট্রোভার্সি করতে বসে, আর সেই সাথে গিফটের তো বন্যা বইয়ে দেয়। বাট তারপরে আবার ভিউয়ার্সদের মন পছন্দ না হলে আবার সেই ব্লগারকে তুলোধনাও করে, এই বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ব্লগারদের তুলোধনাও করে দেয় দেখেছি, যে আমার নামটা নিলে না, এই করলে না। আমি এটা বুঝি না, যারা কিনা মানুষকে গিফট দেয় তারা কি নাম কেনার জন্যই গিফট দেয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক ভিউয়ার্স আছে যারা কিনা নাম কেনার জন্যেই একটু মানে বড় বড় ব্লগারদের ভিডিওতে তাদের নাম শোনা যাবে এইটুকু আশায় তারা হাজার হাজার লাখ লাখ টাকার গিফট দিয়ে দেয়। আমি এইটা বুঝে পাই না দর্শক বন্ধুরা, যাদের সত্যিকারের প্রয়োজন আছে, কত মানুষ আছে না আমরা রাস্তাঘাটে দেখি তাদের সত্যিকারের প্রয়োজন আছে, বা ইউটিউবে তো অবশ্য সব অভিনয় করে বোঝা যায় না। তো তোমাদের আমি এই কথাটাই বলবো, যারা প্রবাসী থেকে প্রবাস থেকে আমার ভিডিও দেখছো, প্রচুর অর্থের মালিক, যারা কিনা ব্লগারদের পয়সা কড়ি দাও, আমি বলবো ব্লগারদের বড়লোক বানিয়ে লাভ নেই, বরঞ্চ আমি তার জন্য বলছি না যে আমাকে দাও, আমার তোমাদের আশীর্বাদে হাত মাথায় রাখো, বাদ বাকিটা কী বলতো কর্ম করতে চাই, ঠিক আছে? আর পরিশ্রমী আছি, শরীরটা ভালো সাথ দিলে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো আশা রাখি। তো এইসব বলার কারণ, হ্যাঁ ঠুকলি গো ঠুকলি। তো এইবার বলছি এত কথা কেন বললাম, তারও তো কারণ আছে নাকি? হ্যাঁ, লাইভে বলছে আমার মা মরে যাওয়ার কথা বলছে। তোমরা কি জানো আরেকটা মোবাইল থেকে টুকলি আরেকটা মোবাইল থেকে টুকলি কমেন্টস পড়ার নাম করে লাইভের মধ্যে ঢুকে, মানে বামনের মোবাইল থেকে ঢুকে কমেন্টস করছে মায়ের আইডিটা নিয়ে, মায়ের আইডিটা নিয়ে যে আমি আর বেশি দিন বাঁচবো না, আমি এবার উপরে চলে যাব। তখন আবার বামুন আর টুকলি বলছে, কেন উপরে যাবে মা, তোমার কি উপরে যাওয়ার সময় হয়েছে? চুপচাপ আরামসে থাকো, যখন যার হবে তখন যাবে। আচ্ছা, টুকলি বলেছিল না যে কলকাতায় যাবে, তাহলে কলকাতা থেকে কেন কোনো ডাক আসলো না? কেন কলকাতায় যাবে বলেও যেতে পারলো না? বলল করোনা বেড়েছে। ও একদিন আগে ভিডিওর মধ্যে বলল কলকাতায় যাবে, হ্যাঁ, নাচতে নাচতে। সেটাকে জাস্ট ফর কন্টেন্ট? সেটাকে আমার ভিউয়ার্সদের গা জ্বালানি, মানে গাত্রদাহের কারণ দেখাচ্ছ তুমি? মানে গাত্রদাহ হবে সেইটার জন্য করছো, নাকি নিজে কিছু বকতে হবে বলে বকছো? নাকি কলকাতাতে যাওয়ার কথা ছিল, একদম তুমি লাফিয়ে লাফিয়ে তুমি আর বামন রাজি হয়েছিলে যে কলকাতায় যাবে, কিন্তু কোথায় গিয়ে উঠবে সেটা হচ্ছে বিগ কোশ্চেন। এখনকার দিনে যা মানে কি বলবো দ্রব্য মূল্য বৃদ্ধি পেয়েছে, সেখানে কেউ তোমাদের একদিন দুদিন বসে বসে খাওয়াবে না গান্ডে পিণ্ডে। তাছাড়া টুকলি তো কুটোটাও নাড়তে চায় না, আর যেটুকু নাড়বে সেটুকু তো ভক্ষণই করা যাবে না, মানে খাওয়াই যাবে না আর কি। তো সেই কারণে টুকলিকে কেউই ডাকেনি, আর কিং কুইন একদম ডাকবে না। এইটাতেই পরিষ্কার হয়ে গেল যে কুইন মুখের মধ্যে জোড়া পায়ে দিয়েছে। মেয়ের বিয়ের পর থেকে আর দেখতে মানে ওদের বাড়িতে যেতে দেখছি না টুকলিকে। শুধু তাই নয় গো, হ্যাঁ শুধু তাই নয়, তোমাদের পয়লা বৈশাখে অভিনন্দন, শুভেচ্ছা বার্তা, সেই সাথে জামা কাপড় লেনদেন, জামাই ষষ্ঠীতে লেনদেন, কিচ্ছুটি টুকলির মধ্যে আমি না দেখতে পেলাম না। আচ্ছা, যদি টুকলির তো মেয়ে নেই, ওকে মেয়ে মেয়ে বলে, দাদার মেয়েই নিজের মেয়ে, যদি দাদার সাথে দিন মে ভাইয়া আর রাত মে সাইয়ার যদি কোনো সম্পর্ক না থেকে থাকে, তাহলে দাদার মেয়ে তো নিজের মেয়েই হবে। তাহলে নিজের মেয়েকে জামাই ষষ্ঠী খাওয়ার সুখ টুকলি পায়নি, কিন্তু দাদার মেয়েকে তো জামাই ষষ্ঠী খাওয়াতেই পারতো। আর আমি মানছি যে খাওয়াতে পারলো না, কিন্তু অনলাইন থেকে তো কোনো একটা গিফট পছন্দ করে সেই দাদার মেয়ের জন্য তার ঠিকানায়, তার অ্যাড্রেসে পৌঁছে দিতেই পারতো, মানে দাদার অ্যাড্রেসে পৌঁছে দিতেই পারতো যে দাদা এটা আমার তরফ থেকে। দেখো ক্যামেরার মধ্যে না আমার এই চুলগুলো মানে সাদা সাদা লাগে, মনে হয় যেন সব পেকে গেছে, ঠিক আছে? আমি এরকম এরকম করে খুঁটে খুঁটে তুলি, তারপরে কি হয় বলো তো, মানে ক্যামেরার ব্রাইটনেসের জন্য তারপরে না মনে হচ্ছে যেন সব পেকে গেছে, ঠিক আছে? তারপরে যখন তুলি সবই দেখি কাঁচা কাঁচা, আর লাল লাল চুল তো মনে হয় যেন পাক ধরেছে চুলে, এরকম করে মানে আমি ধোকা খেয়ে যাই। হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, তোমাদের সাথে তো সমস্ত কথাই শেয়ার করি, তো এইটা আমার একটা প্রবলেমের কথা আমি শেয়ার করলাম। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, তো টুকলির লাইভে তোমরা বিশ্বাস করো, বিশ্বাস করো তোমরা লাইভে কোনো মানে ভিউয়ার্সরা আসে, এটা আমি বলবো না যে আসে না, কিন্তু তারপরেও টুকলি না বানিয়ে বানিয়ে কমেন্টস পড়ে। হ্যাঁ, যেমন এরকম ধর একটা, অদিতি দি তোমার মেয়ে কোথায় থাকে? ও নয়ডাতে, ও আচ্ছা, হ্যাঁ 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 নয়ডাতে থাকে, নয়ডার কোথায় বলো? হ্যাঁ নয়ডার ইয়েপুর কি, মানে ওই গ্রাম, মানে ওই নয়ডার মধ্যেও তো জায়গার নাম আছে, ওটা কি? ও আচ্ছা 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 আচ্ছা। তারপরে বানানো গল্প করতে হচ্ছে যে প্রত্যেক বছর পুজোতে আমি আমার মেয়েকে নিয়ে নাচতে যেতাম, কোথায়? লোক নাচাতে, কোথায়? দিল্লি, মুম্বাই। হ্যাঁ, তারপরে এখন আমার মেয়ে নিজেই ডান্স গ্রুপে জয়েন করেছে। বাবা, যার কিনা আর্থিক এত সচ্ছলতা আছে, তার স্বামী বাজায় টুম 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 টুম, মানে বাজনা বাজায়, তার মানে প্রোগ্রাম টোগ্রাম পায়, সচ্ছলতা আছে। আর সে একটা ডান্স গ্রুপ চালায়, ওর মেয়ে নাকি একটা ডান্স গ্রুপ চালায়, জানি না ফেসবুকে পেজ টেজ আছে কি না, যাই হোক হতেই পারে, নাম করা নৃত্যশিল্পী, তাই না, নেচে কুদেই তো বেড়ায়। কিন্তু ওর জামাই কিছুদিন অনেক বছর আগে একবার জামাইয়ের সাথে কমিউনিটি পোস্ট শেয়ার করেছিল, যারা পুরনো ভিউয়ার্স তাদের হয়তো মনে থাকবে যে কমিউনিটি পোস্টের মধ্যে একটা ফটো দিয়ে বলেছিল এটা আমার জামাই, তার চ্যানেলের লিঙ্ক দিলাম, তোমরা প্লিজ আমাকে যারা যারা ভালোবাসো আমার জামাইয়ের চ্যানেলটাকেও তোমরা একটু শেয়ার করে দিও, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও। মনে আছে দর্শক বন্ধুরা? I hope তোমাদের মনে আছে। তাহলে ওর জামাইয়ের যদি এতই ভালো অবস্থা হয়ে থাকে, মেয়ে একটা ডান্স গ্রুপ চালায়, তার মানে পয়সা কড়ির কোনো অভাব নেই, ভালোই পয়সা আছে, তাহলে তাকে ইউটিউব চ্যানেল খুলতে হয় আর সব ফেক কমেন্টস পড়ে। কোনো মানে দর্শকরা ধরো দুজন কমেন্টস করেছে যে দিদি কেমন আছো, ও বলবে এই তো এই তো আমার গুলদি চলে এসেছি, আমি গুলদি চলে এসেছি। হ্যাঁ, গুলদি বলছে ও এইটা এই, ও সেটা সেই, মানে এরকম বানিয়ে বানিয়ে। ও সুনিধি চলে এসেছে, সুনিধি, হ্যাঁ সুনিধি বলো, হ্যাঁ ছেলে কেমন আছে, মেয়ে কেমন আছে, ও হ্যাঁ, না না তুমি যেও না, লাইভটা থাকো প্লিজ। ও চলে যাবে, তারা আছে, ঠিক আছে ঠিক আছে, যাও, ভালো থেকো, হ্যাঁ পরে কথা বলে নেবো, হ্যাঁ তোমার শরীর ঠিক আছে তো, ঠিক আছে ঠিক আছে, শরীরের চিন্তা করো না, আমি তোমাকে ফোন করে নেবো। তারপরে আবার বামন এরকম এরকম করে কমেন্টস দেখবে, এমন অভিজ্ঞ বামন ভাব দেখায় যেন বামন একেবারে কত পড়াশোনা জানে, কত পড়তে পারে। তারপরে বামন গান করবে ভেড়ার মতন, ভ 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 ভ, এরকম করে গান করবে, ঠিক আছে। তো যেটা বলছিলাম আর কি, তো টুকলি তোমাদের হচ্ছে গিয়ে বাবু অনলাইনে খাবার কিনতে চায়, বাবু বাইরের খাবার খেতে চায়, বাট বাবু মন থেকে বলে না, টুকলির শরীরের কথা চিন্তা করে বাবু বলে যে থাক টুকলি, তোমাকে রান্না করতে হবে না। টুকলি সেই আনন্দে নাচতে থাকে। তারপরে যেটা হয়, তারপরে কি হয় তোমাদের বলি। তারপরে যেটা হয় সেটা হচ্ছে টুকলি ডাল ভিজিয়ে রাখে আর ডালের বড়া সাথে ভাত বানায়। আলু পটল দিয়ে ডালের বড়ার তরকারি আর সেই সাথে ভাত, এইটা খেয়ে অফিসে যায়। তারপরে বিকালে বাবুর ঘাড়ে চেপে, হ্যাঁ মানে বামনের ঘাড়ে চেপে বিক্রম বেতাল সেজে বাজারে যায়। কারণ বাজারের পয়সা বাবুকে দিলেও অসুবিধা আছে, বাবু সেটা খরচা তো করবেই না। মাছ বা ডিম ছয়টা এইটা আনবে, তারপরে বাদবাকি অংশটা ঠেকেই চালিয়ে দেবে। বা এমনও হতে পারে যে টুকলি কোনো রিক্সা চালাই, আমি রিক্সা চালাই, অটো রিক্সা, অটো রিক্সা, হ্যাঁ ই রিক্সা না অটো রিক্সা কী বেশ বলে না ওই টোটোগুলোকে, হ্যাঁ তো সেইটা কোনো একটা লোকের গাড়িতে সে যাচ্ছে। টুকলি আবার বলে দাদা। আচ্ছা তোমরাই বলো, একজন টুকলিকে কমেন্ট সেকশানে কমেন্টস করেছে, টুকলির গুলবোন কি বলেছে, 65 লাইক দিলাম। মানে টুকলিকে তো ডিরেক্ট 65 বলতে পারছে না, তাই বললো 65-তে আমি লাইক দিলাম। মানে কত বড় ছেঁচড়ি, ওর দর্শকরাই ওকে ভালো করে ছেঁচন দেয়। মানে এইটাতে এই কমেন্টসগুলো পড়ে বিশ্বাস করো আমার জাস্ট হাসি পায়। তো যাই হোক, ওই এখন শেষ পর্যন্ত কোনো একটা টোটো দাদা ফাদাকে ধরছে, সেই দাদার মানে টোটোতে চেপেই তোমাদের হচ্ছে গিয়ে ইয়েতে যায়, মানে বাজারে যায়। বাজারের পয়সা টয়সা দেয় না, এসে আলুর চোখা, ডিমের অমলেট, এইসব তো খাওয়া দাওয়া রয়েছে। আর সেটা বাবুকে ভিডিও করতে বলে। বাবু আবার বলছে আমাদের ডিনারে কি কি আছে দেখে নাও, ডাল, আলুর চোখা আর অমলেট। এইটা বলতেই বামনের যেন মানে কীরকম একটা হয়। হ্যাঁ, টুকলির ব্লগে আছেটাই বা কি, র চা, সেই সাথে একটা বিস্কুট, সেই সাথে গতনা, আর সেইটাই হচ্ছে কন্টেন্ট। টুকলির কত বড় মন, টুকলির এত বড় মন, এত বড় মন। তারপরে আসে শনিবার। শনিবার মানেই টুকলির হচ্ছে আনন্দের সীমা নেই, আনন্দের অন্তহীন। কারণ রোববারে বেশ বেলা করে উঠবে, আর বাবুকে নিচেই শুতে দিয়েছে। বাবু টুকলির কাছ থেকে সরে গেছে না টুকলি বাবুকে মাল খাওয়ার জন্য লাট মেরেছে এটা জানা নেই। তবে যতদূর সম্ভব বাবুই টুকলির কাছ থেকে সরে গেছে। বাবুই টুকলিকে বলছে আমাকে ঠকিয়েছো তুমি, আমাকে ঠকিয়েছো। টুকলি বলছে কিভাবে ঠকালাম? বাবু বলেছে তোমার রূপের ঝটাতে আমি সেই সময় যদি না মজতাম আজ আমার কপালে এমন অবস্থাটা কখনোই হতো না। তোমার চুলটা দেখেছো? সত্যি বলছি, চুলটা যখন তোমরা ভিডিওটা শেষ করার সময় নাইটিটা পরে এসেছিল, কিছু মন কি বাত বলছিল সেই সময়, হ্যাঁ দর্শক বন্ধুরা, সেই সময় তোমরা বিশ্বাস করবে না, টুকলিকে শুধু 65 লাগছিল না, টুকলিকে 85 লাগছিল, 85। একজন বলতো 85, 85, 85 না 85, তো 85 লাগছিল। তোমরা বলো আমি কি খুব ভুল বলছি? আশা করি আমি ভুল বলছি না। তারপরে টুকলি তো বললো আগামীকাল আমি দেরি করে উঠবো, এই করব সেই করব, কলকাতা এই মুহূর্তে যাওয়া সম্ভব না, করোনা হচ্ছে। হ্যাঁ, তোকে হার ওই কিং আর কুইন ঢুকতে দিলে তবে তো। কেন রে, কোনো মুরগি পাটি পাসনি? হ্যাঁ, সেটিং হয়েছিল হয়তো কোনো মুরগি পাটি, বাট সে তোকে প্রবলেমের কথা জানিয়ে দিয়েছে, তাই তুই বলছিস আমার ইচ্ছা আছে কিন্তু কেউ ডাকে না, তোকে কেউ ডাকবেও না, বুঝলি ছেচরি? তুই যদি ভালো হতিস তাহলে নয় তোকে ডাকতাম, বাবুকে ডাকতাম, ডেকে আমি এক দুদিন তোকে আমাদের বাড়িতে রেখে দিতাম। তোর তো খুব কলকাতা ঘোরার শখ, কলকাতা ঘোরাতে পারতাম না, আর মফস্বলটা ঘোরাতাম, ঠিক আছে, কিন্তু তোর মতন ছেচরিকে সেটা করা যায় না। ফাদার্স ডে তো অনেকেই বলছে ফাদার্স ডে বাবার জন্য মন খারাপ করছে, বলছে ফাদার্স ডে ফাদার্স ডে এইসব মানি না। তাই এইটা কিন্তু আমরা মাথায় রাখলাম, যদি ভ্যালেন্টাইন্স ডেতে ভ্যালেন্টাইন্স করতে এসেছো নেক্সট ইয়ারে, তোমার ভ্যালেন্টাইন্স একদম একদম জায়গা মতন ঢুকোবো। হ্যাঁ, তাহলে ভ্যালেন্টাইন্স ডে গোলাপ ফুল নিয়ে এরকম এরকম করে গ্লাসটাকে এরকম বামন এইরকম খাচ্ছে, টুকলি এইভাবে খাওয়াচ্ছে, গ্লাসটাকে এক্সচেঞ্জ, এইসব যদি করতে এসেছো না ছেঁচড়ি, তোমায় একদম ভালো করে ছেঁচন দেবো, বুঝেছো?
হ্যাঁ, সেই যে তোমার লাইভে এসছে, আমি তো কমেন্টসগুলো দেখতেও পেলাম না, আমি তো অন লাইভে ছিলাম, আজকে আমি ছিলাম, কারণ আমি দেখছিলাম যে কে কে কমেন্টস করে, কী কী কমেন্টস করে। এইটুকু ঢোকার জন্য আমি বিশ্বাস করো 10 মিনিট আমি ছিলাম, ঠিক আছে? মানে 8টা 20 থেকে 8:30 নাকি প্রথম দিকটা ছিলাম, আমার টাইমটা মনে নেই, মোট কথা 8টার পরে দেখি তো কী করে ছ্যাঁচড়া ছেঁচড়িগুলো। তখন দেখছি পুরো বানি বানি কমেন্টস পড়ছে, কমেন্টসগুলো দেখাই যাচ্ছে না। অনেকেই বলছে কমেন্টস দেখা যাচ্ছে না কেন, বলছে যে না, তারপরে আবার বলছে ব্লক করে দিয়েছি। কেউ একটা খারাপ কমেন্টস করছিল, বলছে ব্লক করে দিয়েছি, কিন্তু কী খারাপ কমেন্টস করলো সেগুলো তো দেখতেই পেলাম না। তো অনেকে না সেটা হয়তো করেছে, অনেকে হয়তো দেখেছে, কিন্তু আমার চোখে পড়েনি। তখন কেউ একজন বলছে টুকলির দর্শক যে তোমাকে খারাপ কমেন্টস করছে তাকে ব্লক করে দাও। তখন টুকলি বলছে তাকে আমি ব্লক করব না, ওয়াইটি থেকে আমি সেরকমই সেটিং করেছি, ওয়াইটি তার ব্যবস্থা করবে। সবই যদি ওয়াইটি ব্যবস্থা করবে তাহলে তুমি রোজ গপচাতে বসো কেন গো আমায় নিয়ে? হ্যাঁ, আর মানুষ কতটা নিচ হয়, কতটা নিকৃষ্ট হয় সেটা তো তোমাকে দেখেই বোঝা যায়। তারপরে একটা কথা বলি, আচ্ছা তোমার মেয়ে তোমায় যদি এতই ভালোবাসে, এতই যদি সাপোর্ট করে, বা তোমার পাতানো মেয়ে, বা চারিদিকে তোমার কত পরিচিতরা আছে সব, তাহলে কেউ একটা পিতৃদিবসে বামনকে একটু পায়ে হাত দিয়ে প্রণাম, একটু জড়িয়ে ধরা বা একটু ফাদার্স ডে বলা, সেইটাও তো করে না। হ্যাঁ, যদি ধরো মামাকে ওই বাবার মতনই মানে ভক্তি শ্রদ্ধা করতো বামনের দিদির মেয়ে, বাট সেটাও তো তুমি করতে দাওনি, তুমি তো ওদের কাছ থেকে সরিয়ে নিয়ে এসছো বাবুকে। আচ্ছা, নিজের ছেলে মেয়ে তো সেটা তো আর বালাই নেই, সেসব তো বাদ দাও, কিন্তু কারোর যদি ইমোশন থাকে বাবার জন্য, তার বাবা মরে গেছে, তার ইমোশনটাকে দাম দিতে শেখো। আমাদের সময় ছিল না, আগে তো ছিল না, এখন এসব হয়েছে। বিদেশের ছেলেমেয়েরা তারা তো বাবা মাকে রোজ পায় না, তার জন্য একটা দিন তারা নির্ধারণ করে যাতে সেই দিনটা বাবার জন্য হয়। বাট আমাদের দেশের ছেলেমেয়েরা তো বাবাকে পায়, তার জন্য ফাদার্স ডে পালন হয় না, তাই বুঝি? তা সবই যখন বিদেশে জিনিসপত্র হচ্ছে, তা বাবুর সাথে ইন্টুকুলুকুলু করে কিসিং ভিডিও কেন করো? ওটাও তো বিদেশের ব্যাপার। ভ্যালেন্টাইন্স ডে কেন পালন করো? ওটাও তো বিদেশের ব্যাপার। উইমেন্স ডে এটা কেন পালন করো? নারী দিবস, ওটাও তো বিদেশের ব্যাপার। সব তো বিদেশ থেকেই আমরা, পাশ্চাত্য দেশ থেকেই আমরা কপি কাট করছি। তুমি যদি এবার কপি কাট করেছো টুকলি, আর তখন তো আমার পাল্লায় পড়েছো। তারপরে আবার টুকলি বলছে পেমেন্টের জন্য ফোন করে, পেমেন্ট এ সেই, মানে হ্যাড্ডা ব্যাড্ডা গল্প, ঠিক আছে?
একজন বলছে আমি আদায় করি, আরও কোনো মানে ছেঁচড়ি আদায় করে, টুকলি ছেঁচড়ি, আর কোনো ছ্যাঁচড়া আছে সে গিয়ে টাকা কালেক্ট করে। তাই টুকলি আর তার সাথে সেটিংয়ের কথা হয়েছে যে ছেঁচড়ি বলছে যে আর ফোন কল ধরবো, তা ওই ছ্যাঁচড় বলেছে, মানে টুকলির মতনই তো যারা ওই চিট ফান্ডের মতন কাজ করে, তো তারা ছ্যাঁচড়া যদিও বা টুকলি, এগুলো সবই ভাওতাবাজি বানানো গল্প। টুকলি তো আয়া সেন্টারেই কাজ করে, সেটা তো জানোই তোমরা। ও যে লোন রিকভার করে সেই রকম জিনিস আমরা দৃশ্য কখনোই দেখতে পাইনি। একদিন দেখা না কারোর বাড়িতে গিয়ে যে কিভাবে লোন রিকভার করতে হয়। হ্যাঁ, একদিন ফিল্ডে কাজ করে দেখা না, আমরা একটু দেখি কীভাবে ফিল্ডে কাজ করতে হয়, সত্যি তুই কীভাবে টাকা মানে আদায় করিস, এইটা একটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখা। কেন বলতো, আমার ভীষণ ইচ্ছে এইটা দেখার, মানে প্রাণ মন জুড়িয়ে যাবে। আর চুলটা কেটে মুখগুলো কেমন ইয়ে হয়ে গেছে, আগে তাও চুলটা বড় বড় ছিল, অতটা বুড়ি লাগতো না, চুলটা কেটে আরও বুড়ি লাগে বলে বাবু আর খাটে উঠতেছেই না। ওই যতই কপ্পুর জ্বালা আর যাই জ্বালায়, বাবুর কিছুই জাগে না, বাবু আর ওঠেও না। শুধু বাবুকে গানের জন্য এনেছে, আর বাবুকে শুধু একটু পোষ্যর মতনই রেখে দেয়, ঠিক আছে, একটু খাইয়ে দাইয়ে জাস্ট ফর কন্টেন্টের জন্য একটু সাজিয়ে গুজিয়ে দেয়। বাবুও সেটা বুঝে গেছে, জানে। এই তো হচ্ছে বক্তব্য বিষয়। হ্যাঁ, একটা যেমন একটা পোষ্যকে এনেছে জাস্ট ফর কন্টেন্ট, মানে যাতে ভিডিওটা ভালো চলে মার্কেটে। তো টুকলি নিজের প্রয়োজনের জন্য এনেছিল ঠিকই, বাট এখনও ও কন্টেন্ট হয়ে গেছে। যখন ওকে গান গাওয়ানোর দরকার হয় যে সানডে সানডে করে আসে, তবুও ভালো, বাবু আমার কথা রেখে একটু এসেছে লাইভে। আমি বলেছিলাম না প্রত্যেক রোববার করে আয় বাবু, তাহলে আমরা আনন্দ পাবো, কথা রাখ। তো টুকলি কথা রেখেছে। আমরা চাই প্রত্যেক রোববার তুই আয়, তবে লাইভটা এরকম পানসেমি করে এর গান তার গান শোনালে কোনো ইন্টারেস্ট হয় না। যদিও বা ভালো ভিউজ টেনেছে, কেন কি কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছিল 24 ঘন্টা আগে, তো ভালোই ভিউজ টেনেছে। রোববার অনেকেই ফ্রি ছিল, এসছে। তবে আমি চাই যে মানে গত রোববার যে মানে এই রোববার তার আগের রোববার, হ্যাঁ জুনের ফার্স্ট রোববারই বোধহয় ছিল, তো সেই রোববারে যে লাইভটা আমরা দেখেছি সেই লাইভটার মতন বিশ্বাস করো 8 তারিখে যে লাইভটা হয়েছে এনজয় করিনি, কারণ ওই লাইভটায় মুখ এটা সেটা দিয়ে বেশ ভালো একটা জমজমাট ব্যাপার ছিল। তো চলো দর্শক বন্ধুরা, তোমাদের কারোর কমেন্টস পড়তে পারলাম না, সরি, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, অনেক বক্তব্য বিষয় থাকে। আর তোমরা অনেকেই বলেছো যে কমেন্টস তো আমরা পড়ে নিতেই পারছি, দেখে নিতেই পারছি, তো তুমি কিছু বক্তব্য রাখো। তো আমার এত কিছু বলার ছিল তো বললাম। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।